আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য দুইটা জনপ্রিয় গাড়ি, বিখ্যাত গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার Toyota Axio Fielder এবং এটা হচ্ছে আপনার এক্স ফিল্ডার। দুইটা গাড়ি কিন্তু অনেক জনপ্রিয় গাড়ি। এটা হচ্ছে আপনার আগে আসছে আর এটা হচ্ছে পরে আসছে। দুইটা গাড়ি কিন্তু টাকা কামানোর মেশিন এবং আপনি যদি চান যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাসে এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। যদি ভাড়া চালান, ভাড়ার ক্ষেত্রে প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা এর থেকে আরও বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন ভাড়ায় চালায় বা রেন্টে কারে ব্যবসা করে, এবং চাইলে ব্যক্তিগতভাবেও ব্যবহার করতে পারবেন। দুইটা গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো আমরা ফার্স্টে এই গাড়িটা দেখি। এটা হচ্ছে আপনার Toyota Axio Fielder দুই হাজার সাতের মডেল এবং দুই হাজার দশে হচ্ছে রেজিস্ট্রেশন। কালারটা হচ্ছে আপনার ব্লু কালারের অরিজিনাল কালার, সম্পূর্ণ আনটাচ। এবং দেখেন projection headlight plus fog light সম্পূর্ণ ফ্রেশ আছে। ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়ালের। দেখেন কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং চাওড়া চাকার কন্ডিশন কিন্তু অ্যালোরিং সহ একদম ভালো আছে, ফ্রেশ আছে। এবং দেখেন এটার ভিতরের দাগগুলো দেখেন, মানে এখানে দেখেন কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফ্রেশ। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, বিস্কিট, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ভিতরে কন্ডিশনটা কিন্তু মাইন্ড ব্লোয়িং। যারা দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর একটি গাড়ি, সম্পূর্ণ push start,
A C touch.
A C touch এবং এবং ভিতরে কিন্তু মানে ছয়টা যে গ্লাস সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল। একটা, দুইটা, তিনটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গ্লাসই কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা মার্ক করা আছে, সম্পূর্ণ ফ্রেশ। এবং
আর এই যে একটা জিনিস হচ্ছে, এই যে পিছনের লাইটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে টু জিরো টু এর লাইট।
হুম জি, সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে এটা। আচ্ছা, আপনাদেরকে একটু ব্যাক পার্টটা দেখাই। এই দেখেন আপনার এক্সিও ফিল্ডারে কিন্তু স্পেস কিন্তু অনেক বেশি থাকে। সিলিন্ডার রাখা সত্ত্বেও স্পেস যে পরিমাণ আছে আপনার অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। দেখেন এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা গ্লাসে আপনার টয়োটা মার্ক করা আছে। এই সাইডটা দেখেন, দেখেন এটা আপনার আর্মরেস্টও আছে।
অসম্ভব
জি, অ্যালোরিং সহ চারটা চাকাই একদম ফ্রেশ।
নতুন।
দেখেন আর্মরেস্ট আছে, ভিতরে কন্ডিশনটা কিন্তু দারুণ। যারা দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে। খুব ভালো একটি গাড়ি, শুধু ভাড়ার ক্ষেত্রে না, আপনি চাইলে ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য খুব আদর্শ গাড়ি। দেখেন খুব চমৎকার লেভেলের চমৎকার একটি গাড়ি, এক্সিও ফিল্ডার, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে।
দেখেন ভিভিটি ইঞ্জিন, কোথাও কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। এই মার্সেলটা দেখেন একদম কিন্তু ভালো আছে, কোনো সমস্যা জি
Marcel chassis, engine, gearbox, mounted suspension, everything okay.
Everything okay আছে। এবং দেখেন সম্পূর্ণ ফ্রেশ। যারা একটি এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি দেখতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। তো আমরা দুইটা গাড়ি প্রাইস একসাথে বলবো। তো আমরা ফার্স্টে এখন এটা দেখাই। এটা হচ্ছে আপনার এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি। এবং দেখেন হেডলাইট ফগলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। দেখেন গ্রিলটা দেখেন খুবই সুন্দর চমৎকার, একত্রিশ সিরিয়ালের ঢাকা মেট্রো গ।
Fielder পাওয়া যায় না,
জি সহজে পাওয়া যায় না, কিন্তু আরপি কার সেন্টারে আসলে আপনি সব গাড়ি পাবেন, সব কিন্তু ফ্রেশ কন্ডিশনের। পাঁচের মডেল, এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিক্স সিটার সিএনজি করা, চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে, ফ্রেশ আছে। এবং এই গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন
অনেক ফ্রেশ।
একদম কিন্তু ফ্রেশ আছে, দেখেন
সিলিং প্যাডটা দেখুন, সাইড প্যাড প্রচন্ড লেভেলের ফ্রেশ এবং এটা হচ্ছে soft touch AC.
হ্যাঁ সম্পূর্ণ fresh, Soft touch A C. আপনারা যারা দেখবেন তাদের কিন্তু পছন্দ হবে।
দেখুন প্যাডটা কতটা অসাধারণ।
দেখেন এই সেটটা দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। আশা করি যারা একটি এক্স ফিল্ডার গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখলে তাদের অবশ্যই পছন্দ হবে, খুব ভালো। এবং দেখেন যে ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, ব্যাক সাইডটা খুবই সুন্দর। আপনাদেরকে এটা একটু উঠায় দেখাই, দেখেন স্পেস কিন্তু অনেক পরিমাণ আছে, সিক্সটি লিটার সিএনজি করা, টোটালি ফ্রেশ কন্ডিশন,
দেখুন ভিতরের আন্ডার চেসিসটা কতটা
একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, টোটালি ফ্রেশ।
ফ্রেশ।
এবং যে কোনো পারপাসে যে কোনো ক্ষেত্রে এই গাড়িগুলো কিন্তু আপনি আরামসে ব্যবহার করতে পারবেন। এই সাইডটা দেখেন,
উবার বলুন, পার্সোনাল বলুন, যে কোনো ভাবে।
জি ভাড়ার ক্ষেত্রে, রেন্টে কারের ব্যবসার ক্ষেত্রে, যে কোনো পারপাসে যে কোনো ক্ষেত্রে এই গাড়িগুলো কিন্তু খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ, যেমনি খুশি সেমনি ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। দেখেন আচ্ছা আমরা একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কি রকম আছে। এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, মার্সেলটা দেখেন একদম ফ্রেশ আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, ইন টোটাল যা আছে সব ফ্রেশ আছে।
দেখুন আর এই দেখেন আপনাদের সম্পূর্ণ লাইটগুলো অরিজিনাল, আপনাদের দেখাই দিই। এই দেখুন কয়টো লেখা, এই যে দেখুন টয়োটা কয়টো, ঠিক আছে?
এই যে কয়টো লেখা আছে,
হয়তো অনেকে বলবেন যে এটা হচ্ছে লাইট চেঞ্জ বা বক করা, কিন্তু এমনটা বিষয় না, একদম সম্পূর্ণ original light, engine, gearbox, mounted suspension fully okay আছে।
লাইটের উপরে লেখা আছে, হুম ফুললি ওকে আছে।
যে কোনো জায়গাতে আপনি চাইলে অ্যানালাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাঁচের মডেল, এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, মাত্র বিরানব্বই হাজার কিলো চলছে, সিক্সটিটা সিএনজি করা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস বারো লক্ষ নব্বই হাজার টাকা এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা। যেটা আপনার পছন্দ হয় চলে আসুন আরপি কার সেন্টারে, আপনার পছন্দের গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন এবং দামাদামি করার কিন্তু অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরিপাড়া সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।